Good morning. তো আজকে আমাদের দ্বিতীয় দিন। তো দেখতে পাচ্ছ তোমরা গাড়িতে সব ব্যাগ ট্যাগ সেট করা হচ্ছে। আমরা এখান থেকে ডাইরেক্ট চেরাপুঞ্জি যাব। তো দেরি না করে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি এবং আজকে আমাদের টার্গেট আছে পাঁচ থেকে ছটি প্লেস দেখার। তো আজকের প্রথম পয়েন্ট বা আজকে প্রথম প্লেস বলতে পারো Elephant Falls. তোমরা দেখতে পাবে যে এটি অনেকটাই বড় ধরনের একটি ওয়াটারফলস, আর যেটি তিনটি ধাপে রয়েছে। তো শিলং সিটি সেন্টার থেকে প্রায় বারো কিলোমিটার দূরে এই ফলসটি রয়েছে। তো এই ফলসটি দেখার জন্য তোমাদেরকে পার হেড কুড়ি টাকা করে টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। এই ফলসটিতে সব থেকে ভালো ভিউ তোমরা তৃতীয় ধাপে নামার পরেই দেখতে পাবে। তো এলিফ্যান্ট ফলসে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সোজা বেরিয়ে পড়ি চেরাপুঞ্জির উদ্দেশ্যে। চেরাপুঞ্জি যাওয়ার সময় আমরা প্রথম যে পয়েন্টে দাঁড়াই সেটার নাম হচ্ছে Doan Sing Syiem bridge or Mawkdok Bridge. এই ব্রিজটি নামকরণ করা হয় প্রায় উনিশ সেঞ্চুরিতে। বলা হয় এই ব্রিজ থেকেই চেরাপুঞ্জি এরিয়ার শুরু হয়। আমরা চেরাপুঞ্জি যাচ্ছি আজকে day two. Doan Sing Syiem view point বলে একটা পয়েন্ট, আমরা এখানে দাঁড়িয়েছি কিছুক্ষণের জন্য, মিনিট দশেক দাঁড়িয়ে নেক্সট পয়েন্টে যাবো। তো তোমরা দেখতে পাবে খুব সুন্দর লাগছে দেখতে, খালি চোখে দেখতে বেশি মজা যদিও।
এরপর আমাদের নেক্সট ভিউ পয়েন্ট ছিল ওয়াখাবা ফলস, যেটা বর্ষাকালে খুব বেশি ভালোভাবে দেখা যায়, কিন্তু আমরা যেহেতু অক্টোবর মাসে গিয়েছিলাম তাই ওয়াটারফলসটা খুব ভালোভাবে আমরা দেখতে পাইনি, কিন্তু ওখান থেকে যে ভিউটা আমরা দেখতে পেয়েছি সেটা যথেষ্ট ভালো। প্রত্যেকটি ভিউ পয়েন্টে তোমরা এরকম ছোটো ছোটো লোকাল ক্রাফটিং শপ তোমরা পেয়ে যাবে, যেখান থেকে তোমরা কিছু জিনিস স্মৃতি হিসাবে নিয়ে আসতে পারো। চোখের সামনে এরকম একটা ভিউ দেখতে পাবো আমরা কোনোদিন ভাবিনি। মেঘ আর পাহাড় মিশে এক আলাদাই সৌন্দর্য তৈরি করেছে, কিন্তু কয়েক মিনিটের মধ্যে আমাদের চোখের সামনে যে দৃশ্য আমরা দেখতে পেলাম সেটা তোমরাও দেখো। তো আমরা এখন আছি নোকালিখাই ফলস, চার নাম্বার পয়েন্ট আমাদের আজকে। দেখতে পাচ্ছ ফলস ক্যামেরায়। এটি ইন্ডিয়ার সবচেয়ে লম্বা ওয়াটারফল বলতে পারো। এর উচ্চতা প্রায় তিনশো চল্লিশ মিটার। তো আমরা প্রায় দুটো বাজছে ঘড়িতে, চার পাঁচটা পয়েন্ট এখনো বাকি আছে দেখার। তারপর রাত্রে আমরা চেরাপুঞ্জিতেই স্টে করব। এই মুহূর্তে আমি যে প্লেসটাতে রয়েছি এখানেও মানে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে দু তিন ঘন্টা এখানে বসে রয়ে যাই। সত্যি এখনো পর্যন্ত কালকের দিনটা রয়েছে, পরশু রয়েছে। তো দেখো মনে হচ্ছে জাস্ট বৃষ্টি আসবে, জাস্ট সকালে ভিজতে হলে ভিজবো। তো যাবো এখন লাঞ্চ করতে, লাঞ্চের পর আবার ঘুরে যাবো। পাশেই তোমরা হোটেল বা রেস্টুরেন্ট টাইপের কিছু জায়গা পেয়ে যাবে, যেখানে তোমরা নর্মাল মিলস পেয়ে যাবে, যেমন ভেজ থালি, চিকেন থালি, এরকম টাইপের খাবার পেয়ে যাবে।
যেমন আমি আগেও বললাম যে প্রত্যেকটি পয়েন্টে এরকম কিছু কিছু ক্রাফটিং বা হাতে বানানো কিছু জিনিসপত্রের দোকান তোমরা প্রত্যেক জায়গায় পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসতে পারো, যেটা তুমি কাউকে উপহার হিসাবেও দিতে পারবে এবং নিজের বাড়িতেও রাখতে পারবে। এরপর আমরা আসি মেঘালয়ের ইকো পার্কে। জায়গাটা নর্মাল, খুব একটা স্পেশাল কিছু নেই, কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো বলতে পারো। তো ইকো পার্কের এই পয়েন্ট থেকেই তোমরা সবচেয়ে ভালো ভিউ দেখতে পাবে পাহাড়ের। তো আজ এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে বাকি পয়েন্টগুলো আমি তোমাদের দেখাবো। So tata.